গ্রিনল্যান্ড হল পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ, যার রহস্যময় প্রাকৃতিক পরিবেশ, বরফে ঢাকা বিস্তীর্ণ এলাকা এবং আকর্ষণীয় ভূ রাজনৈতিক গুরুত্ব একে অনন্য করে তোলে। গ্রিনল্যান্ড উত্তর আটলান্টিক ও উত্তর মেরু মহাসাগরের মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত। এর পশ্চিমে কানাডা এবং পূর্বে আইসল্যান্ড। এর ভৌগোলিক অবস্থান এটিকে আর্কটিক বৃত্তের কাছাকাছি নিয়ে গেছে, ফলে এখানে বছরের অনেকটা সময় তুষারপাত ও শীতল আবহাওয়া বিরাজ করে। আমরা আজ বিশ্বময়ের এই পর্বে জানব পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ড সম্পর্কে কিছু তথ্য। আপনি যদি বিশ্বময় চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করার অনুরোধ রইল। গ্রিনল্যান্ডের আয়তন প্রায় একুশ লক্ষ ছেষট্টি হাজার বর্গ কিলোমিটার, যা এটিকে বিশ্বের সবচেয়ে বড় দ্বীপে পরিণত করেছে। দ্বীপটির প্রায় আশি শতাংশ এলাকা বরফে আচ্ছাদিত, যা বিশ্বের অ্যান্টার্কটিকার পরেই দ্বিতীয় বৃহত্তম বরফ স্তর। এই বরফ স্তর গ্রিনল্যান্ড আইস শিট নামেও পরিচিত এবং এতে পৃথিবীর সমুদ্রপৃষ্ঠের উচ্চতাকে প্রভাবিত করার ক্ষমতা রয়েছে। গ্রিনল্যান্ডের জলবায়ু অত্যন্ত শীতল। এখানে শীতকাল দীর্ঘ ও তীব্র আর গ্রীষ্মকাল সংক্ষিপ্ত ও তুলনামূলকভাবে হালকা। তাপমাত্রা অনেক সময় হিমাঙ্কের নিচে থাকে। দ্বীপ জুড়ে দেখা যায় গ্লেসিয়ার, তুন্দ্রা, বরফের পর্বত, ফিয়র্ড এবং কখনো কখনো বরফে ঢাকা অরণ্যও। এখানে অনেক ধরনের মেরু প্রাণী যেমন পোলার বিয়ার, আর্কটিক ফক্স, ওয়ালরাস এবং তিমি দেখা যায়। গ্রিনল্যান্ডে প্রায় ছাপ্পান্ন হাজার মানুষ বসবাস করে, যাদের অধিকাংশ ইনুইট জাতিগোষ্ঠীর অন্তর্গত। তারা শতাব্দীর পর শতাব্দী ধরে এই কঠিন পরিবেশে টিকে থাকার জন্য বরফের শিকার, নৌকা চালানো ও বরফের গুহায় বসবাস করার দক্ষতা অর্জন করেছে। এখানকার প্রধান শহর নুক, যা গ্রিনল্যান্ডের রাজধানী ও সবচেয়ে জনবহুল শহর। যদিও গ্রিনল্যান্ড ভৌগোলিকভাবে উত্তর আমেরিকার অংশ, এটি রাজনৈতিকভাবে ডেনমার্কের অন্তর্গত। উনিশশো উনআশি সালে গ্রিনল্যান্ড স্বশাসনের অধিকার লাভ করে এবং দুই হাজার নয় সাল থেকে আরও স্বতন্ত্রভাবে প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করছে। তবে প্রতিরক্ষা ও পররাষ্ট্রনীতি এখনও ডেনমার্কের অধীনেই রয়ে গেছে। গ্রিনল্যান্ড বর্তমানে জলবায়ু পরিবর্তনের বড় শিকার। বরফ গলতে শুরু করেছে, যা সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়িয়ে দিচ্ছে। বিজ্ঞানীরা মনে করেন, যদি সম্পূর্ণ বরফ গলে যায় তাহলে পৃথিবীর সমুদ্রপৃষ্ঠ সাত মিটার পর্যন্ত বেড়ে যেতে পারে, যা উপকূলীয় শহরগুলোর জন্য ভয়ঙ্কর হুমকি হয়ে উঠবে। গ্রিনল্যান্ড এখন ধীরে ধীরে পর্যটকদের জন্য আকর্ষণীয় হয়ে উঠছে। গ্লেসিয়ার ট্রেকিং, তিমি দেখা, Northern Lights উপভোগ করার ও স্থানীয় ইনুইট সংস্কৃতির সাথে পরিচিত হওয়া, এই সবই ভ্রমণ প্রেমীদের জন্য দারুণ এক অভিজ্ঞতা। গ্রিনল্যান্ড এক আশ্চর্যজনক দ্বীপ, যেখানে বরফ, প্রকৃতি, সংস্কৃতি ও ভবিষ্যতের পরিবেশ সংকট একে এক অনন্য চরিত্রে পরিণত করেছে। এটি শুধু পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ নয়, বরং জলবায়ু পরিবর্তনের বৈশ্বিক প্রতীক হিসেবেও বিবেচিত হয়।